আমার সাথে কি খেলবা?
কাস্টম খেলুম, কাস্টম ভাই।
অন্য কিছু খেলবা?
খেয়া তুমি কি অন্য কিছু খেলতে পারো?
হ্যাঁ, তুমি কি খেলতে রাজি আছো?
খাটে খেলবা না মাঠে খেলবা?
কোনে গেলেন ভাই?
ও
ভাই খাটে না খাটের নিচে গেলেন?
হ্যাঁ, আমি তো দুই জায়গাতেই খেলি।
তাই নাকি?
হ্যাঁ।
ভালো পারুন, ভালো পারুন কোনটাই পারেন, খাটে নাকি খাটের নিচে?
না না, আমি দুই জায়গাতেই অনেক ভালো খেলি।
আপনার কণ্ঠ শুনে তো মনে হয় আপনি দাঁড়ান।
ও, আমার দাঁড়ায় না, আসো আমি তোমাকে দেখাই দিই কিভাবে দাঁড়াতে হয়।
যাইলে কি যাইলে কি দেখা লাগে? দেখা যায়, এমনি দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানো না রে পাগল।
আপনার কণ্ঠ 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 শুনে মনে হয় যে আপনি একজন তৃতীয় লিঙ্গের ব্যক্তি।
আয়, লাগাই দিমু।
তাহলে বলেন বলেন।
আচ্ছা ভাই থাকো, হ্যাঁ তোমার দিছি লাগায়া।
আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা।
ও।
ওকে।
कैसा लगा मेरा मजाक?
বাচ্চারা, তোমরা যা মনে করছিলা আমি তা না, ঠিক আছে? আমি রিয়াপুর জামাই।
ও ভাই সরি ভাই, আমার ভুল হয়েছে ভাই।
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আমি তো ওকে ভাই।
আচ্ছা, এখন তোমরা কি আজকে ক্লাস করতে রেডি আছো?
হ্যাঁ না, আজকে আমরা ক্লাস করতে রেডি আছি। আপনি আমাদের কি ক্লাস করতে যান বলেন।
আচ্ছা, তোমরা কি প্রথমে ট্রেনিং শুরু করবা?
अच्छा।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক এক্সপার্ট আছো, তোমাকে দেখে মনে হইতেছে তুমি অনেক ভালো প্লেয়ার। হ্যাঁ।
ভাই
আচ্ছা, তুমি তোমার ভয়েসটা একটু বাদে বাদে আসতেছে তো, একটু ভালো মতো বলো, না হলে আমার ভিডিওটা ভালো মতো হচ্ছে না তো।
ভিডিও করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, ভিডিও করতেছেন না ভাই? হ্যাঁ ভাই, আপনি গ্রাম কই ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সর্বপ্রথম সর্বপ্রথম আমি তোমাকে শিখাবো কিভাবে গুলি করতে হয়। হ্যাঁ,
হ্যাঁ ভাই।
প্রথমে তোমরা কি করবা জানো?
ভাই।
নামবা মাঠে।
হ্যাঁ।
এখন কোন মাঠে নামবা এটা আমি জানি না।
আচ্ছা ভাই, বলেন বলেন ভাই।
মাঠে নামার পরে তুমি এনিমির সামনে গেলা, হ্যাঁ, কিন্তু তুমি গান উঠাইলা না।
হ্যাঁ হ্যাঁ। কে?
এতে কি তোমার কি হতে পারে এটা জানো?
এতে আমার
মারা খেয়ে যেতে পারো। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি ভিডিও বানাচ্ছেন না লাইভে আছেন?
আমি লাইগে আছি।
আছেন ভাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাই লাইভে তোমার সাড়ে চারশো জন আছে।
লাইভে কয়জন দেখতেছে ভাই? আচ্ছা আচ্ছা না ভাই, সবাই দেখতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনতেছে
হ্যাঁ, সবাই শুনতেছে। আর আমি জানো, আমি কিন্তু টিকটকার, অনেক বড় টিকটকার।
আপনি আপনার নাম কি?
আমার টিকটকের নাম হইতেছে সাফরি।
ছাপরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাপরি।
ও ভাই ছাপরি ভাই আপনার।
টিকটকে আমার নাম কইলে জানো আমার কতজন চিনে?
আপনার ভাই দুই তিনজন চিনবো মনে হয়, দুই তিনজন একজন চিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক কইছো। আমার ফলোয়ার কতগুলো এটা জানো?
ভাই সবাই আপনি সবাই বলবো তো দুইটা বা তিনটা।
না, আমার তো টিকটক আইডি নাই, ফলোয়ার থাকবো কেমনে? আমি প্রতিবন্ধী না অন্য কিছু।
যাই হোক। হ্যাঁ ভাই বুঝছি ভাই আপনার। হ্যাঁ ভাই আপনার আপনার যে লাইভে আছেন, হ্যাঁ আপনার লাইভের আইডি নাম কি?
আহ, হ্যাঁ,
লাইভে যে ইউটিউব চ্যানেলের আইডি নাম
আমার তো ইউটিউব চ্যানেলই নাই, আমি লাইভে থাকবো কেমনে?
चीटिंग करता है तू।
কি ভাই? আপনি যে বললেন লাইভে আছেন।
আমি তো লাইভেই আছি, এই যে ভিডিও করতেছি।
सब क्या देखना पड़ रहा है?
ও ভাই মানে ভিডিও করে মানে লাইভ না ভাই?
হ্যাঁ, আমার মোবাইলে যে ভিডিও হইতাছে মোবাইলে, আমি যদি মোবাইল আমি যদি গেম থেকে বাইরে হয়ে যাই আর ভিডিও থাকবো না, মানে আমি দেখতাছি এটাই ভিডিও।
হ্যাঁ ভাই হ্যাঁ। ও হ্যাঁ ভাই বুঝছি ভাই বুঝছি, আমি তো বুঝছি ভাই।
হ্যাঁ
प्यारी समझ गई।
আচ্ছা ভাই আপনি কি আমার আপ- হ্যাঁ ভাই আপনি কি আপনি আমার প্রথমে ভাই ট্রেনিং শুরু করেন, ট্রেনিং শুরু করেন।
বুঝছো না? আচ্ছা আচ্ছা, তোমার আমি ট্রেনিং শেখামু, ঠিক আছে? আইসা পড়ো একদিন, একেবারে খাটে মাঠে সব জায়গায় খেলা শেখামু।
चलो भाई।
খাটে ভাই শিখবো না ভাই, খাটে হচ্ছে খাটে ভাই লুডো খেলা আমরা আমরা এত ভাই খেলে এটুকুই। আর মাঠে ভাই আমি ফুটবল খেলি ভাই, আপনি কি ফুটবল খেলতে চান?
ফুটবল তো আমি খেলি না, আমি তো অন্য কিছু খেলি।
যেটা মন চায় ওইটা খেলেন ভাই, পরের কথা ওইটা। ব্যাপারটা আপনি আমার রিকোয়েস্টটা ধরেন।
রিকোয়েস্ট কেমন ধরে? হেই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। ভাই লোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার অনেক অনেক ভালো লাগছে, ঠিক আছে? এরপরে কিন্তু আরো বিনোদনমূলক ভিডিও পাবা। তোমরা যদি এই ভিডিওতে তিনশো ভিউ কমপ্লিট করতে পারো আর তিরিশটা লাইক কমপ্লিট করলে নেক্সট ভিডিও অনেক তাড়াতাড়ি পাবা, ঠিক আছে? তো জলদি জলদি করে ফেলো, আর সবাইকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো। আল্লাহ হাফেজ।